আমাদের মেয়েদের ইমোশনাল কিন্তু এই কাঁচা আম, আর এই কাঁচা আম দেখে কিন্তু আমরা অনেক মেয়েরাই লোভ সামলাতে পারি না। আর আমার ইমোশনাল কিন্তু এই লাউ শাক, আর লাউ শাক যদি শুটকি দিয়ে রান্না হয় আমার তো লোভ সামলাতে পারি না, আমি অনায়াসে এক প্লেট ভাত খেতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আর এই তো দেখলাম গতকাল রাতে আবরাবু কিছু কাঁচা আম এনেছে, সাথে এনেছে কিন্তু কাসুন্দি। আর এই তো এখানে কি পাতা বলে জানি, মানে খানকুনি পাতা সম্ভবত, হ্যাঁ খানকুনি পাতা। আর কিছু বাজার এনেছে, দেখুন বস্তা ভরে কিছু শাক নিয়ে আসছে। আমার বাসায় কিন্তু নর্মাল ফ্রিজ নেই, তবুও কিন্তু উনি শাক বস্তা ভরে নিয়ে আসছে। তো গতকালকে আমি একটু অসুস্থ ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, উনি অনেক রাত্রি আসছে, তো এই শাকগুলো নিয়ে আসছে। দেখুন শাকের কি হাল, অর্ধেক কিন্তু পচে গেছে। আর এত শাক নিয়ে আসছে, আমি কখন কুটবো কখন রান্না করবো এই চিন্তা করেই বাঁচতেছি না। কিন্তু লাউ শাকটা দেখে আমার অনেক খুশি লাগছে, অনেক দিন পর আজকে লাউ শাক খাবো। আর লাউ শাক কিন্তু আমার অনেক পছন্দের একটা শাক। আর এই তো দেখুন এখানে কিন্তু আমটা কিন্তু অনেকটাই ভালো লাগলো দেখে। আমার আম কিন্তু অনেক পছন্দ, কিন্তু কাঁচা আম আর টক টক আমার ভালো লাগে না, এই জন্য আমি খেতে পারি না। আমার ছোটো বোন আবার অনেক মজা করে খাওয়া দাওয়া করে, মানে আম ভর্তা খায়, তো ওর জন্যই আনা। আর এখানে এই তো লাউ শাকটা সুন্দর করে বেছে নিয়েছি। আসলে বাঁচতে বাঁচতে অনেকটাই লেট হয়ে গেছে, আজকে একটু ঘুম থেকে অনেকটাই লেট করে উঠেছি। গতকালকে ঠান্ডার ওষুধ খেয়েছি, হয়তো আমার বয়স দেখে বুঝতে পারতেছেন আমার খুবই ঠান্ডা লাগছে, মানে ভালো লাগতেছে না, মাথা ভারী হয়ে রয়েছে। আর এখানে এগুলি শাক আনছে, এগুলি কুটবো, ধুবো, রান্না করবো, কী যে করবো কখন যে করবো বুঝতেই পারতেছি না, বসে বসে চিন্তা করতেছি। আর এই তো এখানে শাকগুলো অনেকগুলি কুটে নিয়েছি, পাট শাক, লাল শাক, ডাঁটা শাক। আর এখন এই যে শাকগুলো কুটছি, মানে লাউ শাক কুটছি। এদিকটা দেখি আবরা আব্বু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে গেছে, তাই ভাবলাম যে ওনাকে খাওয়া দাওয়া করে বিদায় করব। তো এদিকে তাড়াতাড়ি করে মানে পেঁয়াজ আর টমেটো স্লাইস করে এভাবে আমি বসিয়ে দিয়েছি। কষানো মাছ ভালো করে সুন্দর করে কষিয়ে তো পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এভাবে মাছটা ভুনা করলে ভালো লাগে। অনেক দিন হয়ে গেছে এই মাছটা আনা হয়েছে, এতদিন যেহেতু শ্বশুরবাড়ি ছিলাম খাওয়া হয়নি, তা আজকে ভাবলাম সব এক এক করে রান্না করে ফেলি। আর এই তো এখানে দুই পদের মাছ ছিল, আর এগুলি ছিল সাগরের মাছ। এই মাছগুলো খুবই মজা, ভালো লাগে আমার খেতে। আজকে ভেজে রান্না করিনি, খুব সুন্দর করে কষিয়ে রান্না করছি। আর এই তো এখানে আমি পাট শাকটাও বসিয়ে দিয়েছি। আজকে খেসারি ডাল দিয়ে পাট শাক রান্না করব, যার জন্য এত তাড়াতাড়ি রান্না করেছি সেই না খেয়ে চলে গেছে। আবার তাড়াতাড়ি করে মানে বের হয়ে গেছে অফিসের দিকে। তো ভাবলাম যে একটু আস্তে ধীরেই রান্না বান্না করি। এদিক দিয়ে আবার ছেলেদের খাবারের টাইম হয়ে গেছে, ছেলেদের জন্য আলাদাভাবে আবার মুরগি মাংস রান্না করেছি। ওদের রান্নাটা আবার ভিডিওতে আমি দেখানো মানে প্রয়োজন মনে করি না, আর দেখায়ও না, কারণ মানুষের কালি নজর খুবই খারাপ। এই জন্য আমি দেখাই না ভিডিওতে ওদের রান্নাগুলো। আর এই তো এখানে আমার শাকটা হয়ে গিয়েছে, মানে পাট শাকটা হয়ে গিয়েছে, বাগারও দিয়ে দিয়েছি। আর এখানে এই তো একটু শুটকি দিয়ে মানে লাউ শাকটা রান্না করব। লাউ শাক আজকে রান্না করার একদমই ইচ্ছা ছিল না, ভাবছিলাম রেখে দিব, পরে ভাবলাম যে না, টাটকা টাটকা আজকে লাউ শাক খাবো, অনেক দিন পর আজকে লাউ শাক এনেছে। ভাবলাম যে লাউ শাকটা ভালো করে কুটে বেছে আমি আজকে রান্না করি এই নোনা শুটকি দিয়ে। তো যেই ভাবা সেই কাজ, এই তো একটু হাতে মাখিয়ে মানে রান্না করতে চেয়েছিলাম, আর ভালো লাগতেছে না, তাই ভাবলাম যে এভাবে একটু ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে কষিয়ে ভালোভাবে রান্না করি। আর এই তো দেখুন কষানো কিন্তু হয়ে গিয়েছে, এখন শুধু একটু সিদ্ধ করা বাকি আছে, তাই একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। লাউ শাক কিন্তু খেতে অনেকটাই মজা, যে কোনো কিছু দিয়েই রান্না করেন লাউ শাক অনেকটাই ভালো লাগে। আজকে ভাবছিলাম যে একটু লাউ পাতা ভর্তা করব, কিন্তু টাইম ছিল না, মানে রান্না বান্না করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। এদিক দিয়ে ছেলেদেরকেও খাওয়া দিছি, তো ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে এখন এই তো আমিও খেতে বসে পড়লাম। অনেকটাই ক্ষুধা লাগছে, শরীর হাত পা কাঁপতেছে ক্ষুধায়। আর লাউ শাক দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, ভাবলাম যে গরম গরম লাউ ডাঁটা আর লাউ শাক খেতে খুবই মজা। আর এই তো আমি এখন খেয়ে নিব গরম গরম লাউ শাক দিয়ে ভাত। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। আর খুব তৃপ্তি সহকারে আজকে এই লাউ শাক দিয়ে ভাত খেয়েছি, আর অন্য তরকারি আর ধরাই হয় নাই।